একশো পঁয়তাল্লিশ আর আটাত্তর। হাঁটতেছেন তো, প্রেশার মোটামুটি ঠিক আছে।
ওষুধ আগের দিন আছিল দুইশো, নিচে আশি, এরপরের দিন আছিল আশি।
ও রাতের ঘুমটা ঠিক রাখে,
ঘুম হইতেছে না।
ঘুমটা রাখার চেষ্টা করেন। আর জিকির করেন, জিকির করবেন, ধ্যানের সহিত জিকির করবেন, দেখবেন ইনশাআল্লাহ।
আর এই যে কমলো, এই যে মনে করেন এই যে ওজন তো কমলো, কোলেস্ট্রল বাড়তি আছে।
ও আল্লাহ ভালো করে দিবে। ইয়া দোয়া করতে থাকবেন, কিছু করা লাগবে না।
কোলেস্ট্রলের জন্য কি করতে পারি?
গরিব মানুষ আমরা কি করবো? দোয়া বেশি করেন আর তেল তুলে একটু খাওয়া কমায় দেন, দোয়া বাড়া দেন, নামাজ বাড়া দেন।
তেল তো খাই না, কি কর না কর না, পুরা পুরা
হ্যাঁ, একটু টক জাতীয় কিছু খান, একটু টক জাতীয় কিছু খান, একটু রসুন জাতীয় কিছু খান, আর গ্যাসের ওষুধ খাবে।
রসুন খেলে কি হবে?
এগুলো খাইলে আস্তে আস্তে কোলেস্ট্রলটা একটু ডাউন হয়।
রসুন বেশি বেশি খাইলে
বেশি খাবেন না, বেশি খেলে তো আবার গ্যাস হইব।
গ্যাস্ট্রিকের ট্যাবলেট তো খাইতেই আছে।
রসুন তো স্বাস্থ্যের জন্য ভালো না। গার্লিক অয়েল ক্যাপসুল পাওয়া যায়, ক্যাপসুলও পাওয়া যায়।
ভাই আপনার নাম কি?
আমার নাম আব্দুল কবির.
আমাদের কবির ভাই ধানমন্ডি লেকে ডায়াবেটিস চেক করেন, আর কি কি করেন?
Diabetes, pressure, cholesterol, uric acid, রক্তের জি
pressure, cholesterol, তাই ইউরিক অ্যাসিড টেস্ট করতে কত নেন?
জি পঞ্চাশ টাকা,
আর ডায়াবেটিস চেক করতে?
তিরিশ টাকা,
আর প্রেশার?
ওই সব মিলাই তিরিশ টাকা। প্রেশার, ডায়াবেটিস, ওয়েট তিনটা মিলে প্যাকেজ তিরিশ টাকা।
ও, খুব ভালো লাগছে। কবির ভাই একটু ধর্মকর্ম ভালো মেনে চলেন, যার কারণে ওনার ছবি আমরা দেখাতে পাচ্ছি না। আমার কথাও হয়তো ভালো শোনা, আমার মুখে মাস্ক ছিল। এখানে কবির ভাই, মানে এভাবে জীবন কেমন যাচ্ছে?
এটা তো আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক খুবই ভালো চালায়। লেস ইনভেস্ট করছি, প্রফিট আসে আলহামদুলিল্লাহ, সংসার চলে, কোনো টেনশন নাই, পেরেশান নাই, দিনের কাজে আমি সময় দিতে পারি।
সারাদিন কয় ঘন্টা কাজ করেন?
সারাদিন বেশি না তো, আমি আসি সাড়ে সাতটার দিকে আর সাড়ে দশটার দিকে চলে যাই।
তিন ঘন্টা কাজ করেন।
হ্যাঁ, তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টার মধ্যে।
এই তিন ঘন্টা কাজ করে আপনি কত টাকা আয় করেন?
আমার একটা আইডিয়া পাঁচশো সাতশো টাকা হয়, না হলে তো আমার চলা কঠিন হয়ে যাবে।
পাঁচশো সাতশো টাকা তিন ঘন্টা কাজ করে আয় করেন, আর বাকিটা?
বাকিটা দিনের কাজের সময় দিই।
বউ বাচ্চা আছে?
হুম।
তো এই কম টাকায় আপনাদের চলে?
আসলে আল্লাহ তাআলা দিনের বুঝ দান করলে সহজ। আগে আমি আগে দিনের বুঝ ছিল না, তো আগে একটা পোশাক কেনার জন্য দুই হাজার টাকা নিয়ে ব্যস্ত হয়ে যেতাম কিভাবে টাকা ইনকাম হবে। আর এখন এগুলোর প্রতি ইয়ে নাই, এখন তিনশো টাকা হলে একটা পোশাক গায়ে দিলে আলহামদুলিল্লাহ কোনো রকম দিন চলে গেলেই হলো। আখিরাতের জীবন হলো আসল মুসলমানদের জন্য।
খাওয়া দাওয়ার খরচ আছে না?
হ্যাঁ, এগুলো তো চলে যায়। আমি ইচ্ছা করলে গরুর গোশ আগে খাইতাম, গরুর গোশ, হ্যাঁ, ভালো নাস্তা না পানি। আর এখন তো দিনের বুঝ আসার কারণে কোনো রকম দিন চলে গেল হলো, কিন্তু আপনি আল্লাহর হুকুম নবীর তরিকাকে ঠিক রাখেন।
এই কটা আপেল রেখে গেলাম।
জি স্যার রাখেন।
তাহলে সেক্ষেত্রে বাচ্চা কত বড়?
বাচ্চা বড় তিনজন, মেয়ে প্রায় বিয়া দেব, ছেলে ইয়া করতেছে।
ও, ওদের পড়াশোনার খরচ?
ওদের পড়াশোনা আল্লাহ পাকি চালায়। ছেলের একটা মাদ্রাসা দিছি, ও হলো হেফস হেফসে, আর একটা ছোট আর একটা মেয়ে হলো ঘরে পড়ায়, আমি নিজে ঘরে পড়াই।
ও
ইসলামিক শরীয় হিসাবে ঘরে সে শরীয় পর্দা করে, সমস্ত লোকজনের সাথে পর্দা করে।
ও ও মানে ছেলে মেয়ে দুইটা, তার মধ্যে একটা বিয়ে হবে, মানে
হুম। না, মেয়ে হলো একটা, ছেলে দুইটা।
ও, মেয়ে একটা ছেলে দুইটা। আপনার মানে শরীর, মানে আপনার বয়স কত?
আমার বয়স প্রায় আটত্রিশ,
ও, মেয়ে কত বড়?
মেয়ে প্রায় সতেরো বছর, ষোলো সতেরো বছর, ছেলে প্রায় দশ বারো বছর হতে পারে।
আর ছেলে? ও, একটা ছেলে একটা মেয়ে।
হুম। আসলে দিনের বুঝ থাকার কারণে আমার চলা সহজ। এই যেমন আমি বন্ধ করে চলে যাবো এখন, আমি ইজতেমায় চলে যাবো।
হুম।
আর দিনের বুঝ না থাকলে আমার মাসে পঞ্চাশ ষাট হাজার টাকা কামান লাগবে।
ও, বিয়ে কি প্রেম করে করছিলেন?
আল্লাহ মিলাই দিছে আলহামদুলিল্লাহ।
আল্লাহ মিলাই দিছে। কি আপনার পরিচিত ছিল নাকি সম্বন্ধ করে বা দেখাশোনার মাধ্যমে?
হুম হুম।
মানে কি গার্জিয়ানরা বিয়ে দিছিল নাকি আপনার নিজেরও পছন্দ ছিল?
হ্যাঁ, নিজেরও ছিল আর কি। আসলে এগুলো আল্লাহ তাআলা লিখে রাখছে বিদায় হয়েছে, না হলে তো সম্ভব না।
তো কবির ভাই না, আব্দুল কবির ভাই, তাহলে আপনি ভালো থাকেন।
হুম হুম, আব্দুল
আপনার সাথে কথা বলে ভালো লাগলো। আমরা ইউটিউবে একটা প্রোগ্রাম করছি, জীবন গাড়ি, মানে জীবনটা একটা গাড়ির মতন কেমনে চলে সেইগুলা।
হ্যাঁ হ্যাঁ।
তো সেইখানে দেখা যায় যে।
আপনিও দেখেন যদি সম্ভব হয়। আচ্ছা,
আমরা তো এগুলো ইয়া করি না। আগে যখন তাবলিগ করি নাই না, আরে বাপরে বাপ, টাকা কিভাবে আসবে এই ফিকির, আর কিভাবে মানে দুনিয়ার যত যা চাকচিক্য, কিন্তু যখন আল্লাহ তাআলা দিনের বুঝ দান করছে তখন ওলা পুরো একটা বিপরীত হয়ে গেছে। এখন দিলের মধ্যে ইনকাম না থাকলেও শান্তি লাগে। আর আগে অনেক ইনকাম করতাম, কিন্তু পেরেশান টেনশন থাকতো।
ইদানিং একটা কথা শুনতেছি যে ইজতেমার ময়দানে নামাজ পড়লে নাকি উনপঞ্চাশ কোটি গুণ সওয়াব পাওয়া যাবে।
নাও না, হ্যাঁ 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 দাঁড়ান এক মিনিট।
এটা এটা তো
হ্যাঁ, আল্লাহ রাস্তায় আল্লাহ রাব্বুল আলামিন সাতশো সাত লক্ষ গুণ সওয়াবকে বৃদ্ধি করেন, কোটি গুণ, পঞ্চাশ লক্ষ না, উনপঞ্চাশ কোটি গুণ নেক আমল বৃদ্ধি হয়।
এটা কিভাবে, মানে এটার কোনো রেফারেন্স আছে?
হ্যাঁ, আল্লাহ রাস্তার এটা হাদিস আছে। হ্যাঁ।
ও, আমরা জানি যে ইজতেমা।